আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে খুবই ভালো আছি। ঈদের ছুটিতে গ্রামে বেড়াতে আসছি। ছুটি শেষ, এবার ঢাকায় ফিরে যেতে হবে, তাই চিন্তা করলাম কিছু গ্রাম থেকে টাটকা শাকসবজি নিয়ে নেওয়া যাক। আর সেটা যদি নিজের গাছের হয় তাহলে তো কোনো কথাই নেই। আমার বোন, সে খুবই শৌখিন মানুষ, সে বিভিন্ন শাকসবজি, তারপর গাছগাছালি, ফল গাছ, ফুল গাছ লাগাতে সে খুবই পছন্দ করে। তার এই গাছের পুঁই শাক নিয়ে নিলাম। সে নিজের হাতে আমাকে কেটে দিচ্ছে, আমি দাঁড়িয়ে দেখছি। তারপরে দেখতে পাচ্ছেন একটা ফল, এটাকে আমরা বলি হচ্ছে বিলম্ব। এটা এক এক অঞ্চলে এক এক নামে চিনে, বাট আমরা বলি হচ্ছে বিলম্ব। এটা দিয়ে আসলে অনেক রকম টক রান্না করে খাওয়া যায়, ছোটো মাছ দিয়ে খাওয়া যায়, ডাল দিয়ে খাওয়া যায়, কামরাঙার মতো করেও খাওয়া যায়। তারপরে আমাদের কাছে কলা কিছু নিয়ে নিয়েছি সবজি হিসাবে খাওয়ার জন্য, কাঁচা কলা। আমার ভাই গাছ কাটতেছে, কারণ এত উপর থেকে তো কাটা যাবে না, তাই গাছটা কেটে দিল। আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি, চা খাচ্ছি। মাশাআল্লাহ দিলে কলাগুলো অনেক ভালো হয়েছে, মাশাআল্লাহ। গ্রামে থাকি না বলে তাই দেখতেও পারি না। খুবই ভালো হয়েছে কলাগুলো। আর তাছাড়া আমাদের বেশি একটা খায় না, মানুষদের দিয়ে দেয়। তারপর আমাদের কাছে কাঁঠাল, কাঁঠাল মাশাআল্লাহ দিলে অনেকগুলো ধরেছে। বেশি নিইনি, একটা মাত্র কাঁঠাল নিয়েছি, কারণ আমি খাই না। তারপর কিছু পায়েস পাতা নিয়ে নিয়েছি, আমার বোনের কাছে কাঁকরোল নিয়ে নিয়েছি কয়েকটা। আজকে এটুকুই থাকুক, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।